এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
জয় কথাটা উচ্চারণ করতে দুই ভাই অট্ট হাসিতে ফেটে পড়ল। উন্মাদের মতো হাসি দুজন। গায়ে কাটা দেয়া সেই নির্জন রাস্তায় ওদের অপ্রীতিকর হাসির ঝনঝনে আওয়াজ ভৌতিক লাগলো শুনতে। মাঝরাতের বাড়ির প্রাচীর দাঁড়িয়ে আছে একদম রাস্তার সাথে। পাশেরটা হামজা শ্বশুর বাড়ি। ওরা দুই ভাই বাড়ির পেছনে গেল। জয় লুঙ্গিতে কাছা মেরে প্রাচীর টপকালো। হামজা পেছনের আশপাশটা দেখে বাড়ির সামনেই রাস্তা দাঁড়ালো। মাঝারদের বাড়ির সামনে ছোট্ট একটা সিসিটিভি ক্যামেরা আছে, টের পেল না হামজা। দূরের পোল থেকে সামান্য আলো আসছে। সেই ফাঁকা রাস্তায় পায়চারি শুরু করলো সে। চিন্তা হচ্ছে খুব জয়ের জন্য। বাড়ির ভেতর ঢোকার কোনো পথ খোলা নেই। জয় নিচে দাঁড়িয়ে খুরখুর করে প্রতিটি জানালায় কয়েকটা করে ঢিল ছুঁড়ে মারল। ঝন্টু সাহেব মালকে মাতাল, তবু বকবক করতে করতে বেরিয়ে এলেন। জয় তখন বাড়ির পেছনের দিকে জানলায় ঠিন মারল। ঝন্টু সাহেব সেদিকে গেলে জয় সামনের খোলা পথ দিয়ে বসার ঘরে ঢুকে সোফাতেই বসলো আরাম করে। দোতলা সিঁড়ি পেঁচানো এ বাড়ির। ঝন্টু সাহেব বকতে বকতে ফিরে এলেন কাউকে না পেয়ে। জয়কে দেখতেই পা ফসকে পড়ে যাবার মতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়লেন। জয় হাসল।
আরে কাকা, আস্তে ধীরে আসেন, এই বয়সে দৌড়ঝাঁপ খারাপ।
জয়, তুমি এত রাত্রিরে? কি ব্যাপার, কি হয়েছে?
রাতে ঘুম হয় না কাকা, রোডে রোডে ঘুরি। আজ ঘুরতে ঘুরতে আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আত্মীয় মানুষ আপনি, দেখা না করে গেলে রাগটাগ করবেন, মনে কষ্ট পাবেন। বসেন, দুটা দুঃখের কথা কই।
ঝন্টু ঢোক গিললেন। জয় আলো জ্বালায়নি, আধো অন্ধকার বসার ঘরটা। চোখ দুটো লাল ওনার, দেখে বোঝা যাচ্ছিল মাথা টাল খাচ্ছে। তো বসলেন। জয় সোফার উপর থেকে ল্যাপটপটা ঘুরিয়ে রেখে ঘুরিয়ে দেখিয়ে দিয়ে বলল,
আনলক করেন কাকা, মুভি টুভি দেখি, দুই চাচা ভাতিজা বসে বসে। ভালো না আইডিয়াটা কাকা?
ঝন্টু সাহেব বুঝতে পারছিলেন না কিছু, ভয় ওনার দম পড়ছে না ঠিক মতন। জয় একটা পেন ড্রাইভ কানেক্ট করলো ল্যাপটপে। এরপর একটা সুন্দর পজিশনে ল্যাপটপটা রেখে খুব আয়েশ করে বসলো জয়। তার চোখে মুখে যেন খুশি উপচে পড়ছে, ঠিক যেমন ছোট্ট শিশুরা নতুন খেলনা পেলে উচ্ছ্বাসিত হয় ঠিক তেমন। ভিকটিমের চোখে তীব্র ভয় না দেখলে জয় মারার জোশটাই পায় না।
ঝন্টু সাহেবের ঘেমে যাওয়া ছটফটে চেহারাটা দেখে যা শান্তি লাগছিল জয়ের, সেটুকু চোখ বুজে প্রসন্ন হেসে শোষণ করলো নিজের মাঝে সে। স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেছে। মাটির উপর একটা ইটের খণ্ড পড়ে ছিল। জয় সেটাকে তাকে রেখে মাজারের মুখটা থুবড়ে ফেললো সেটার উপর, যেমন বাস্কেটে বল ঠোকায় প্লেয়াররা। মুখ ফেটে রক্ত বেরিয়ে এলো মাঝারে। নির্জন একটা জঙ্গলি জায়গা, দিনেও বোধহয় লোক যায় না। মাঝার রক্তাক্ত মুখ নিয়ে জয়ের দুটো পা আঁকড়ে ধরল।
মারিস না আমায়, আমি কিছু করি নাই। পলাশ করছে যা করছে, আমি কিচ্ছু করি নাই। আমি
দর দর করে রক্ত পড়ছে মুখ দিয়ে। জয় আরাম করে বসলো সামনে মাঝারে, মুচকি হেসে নরম করে বলল,
ধুর, করলেই বাকি, দোষের তো কিছু না। ওভাবে বলছিস কেন পাগল, স্বাভাবিক হ।
মাঝার বিস্ফোরিত চোখে চেয়ে রইল। জয় কাজ চাপড়ে জিজ্ঞেস করল,
পলাশ কোথায় রে?
জানি না জয়, বিশ্বাস কর।
করলাম, তবু আবার জিজ্ঞেস করতে ইচ্ছে করতেছে, করি। পলাশ কোথায় রে মাঝহার?
শীতল শান্ত মহান নমনীয়তায় জয়ের মুখে একটুও রাগ নেই ওখানে, আর না উগ্রতা। মুচকি হাসছে ঠোঁট দুটো, চোখে কি যেন। মাঝারের মনে হচ্ছিল জয়ের সামনে পছন্দের খাবার রাখা হয়েছে, সেটা খাওয়ার আগে মানুষ যেমন খুশি খুশি থাকে, জয়ের মুখভঙ্গিটা ঠিক ওই রকমই। বিভ্রান্ত হয়ে যাচ্ছিল, বলল,
তাহলে ছেড়ে দিবি আমায়?
হ্যাঁ, ওর খোঁজ দেয়া মাত্র মুক্ত করে দেব।
মাঝার পলাশের সম্ভাব্য ঠিকানা বলল কোনো মতে। ভিডিওর এ পর্যায়ে জয় হাততালি দিয়ে উঠল।
চমৎকার ভিডিওগ্রাফি না কাকা, কবিরের করা। ছেলেটা এত ভালো ক্যামেরাম্যান, ওর এক বোতল ব্র্যান্ডি পাওনা রইল আমার কাছে। আপনার ভালো লাগছে কাকা ভিডিওটা? হে হে হে।
বাচ্চাদের মতো পা দুলিয়ে হাতে তালি দিল জয়। ঝন্টু সাহেব কখন জানি সোফা থেকে গড়িয়ে বসে জয়ের পা দুটো চেপে ধরবে। জয় তাড়া দিল।
ধ্যাত, মনোযোগ দেন কাকা ভিডিওতে, আপনার জন্য আবার পেছাতে হবে ভিডিও।
ঝন্টু সাহেব তাকাতে চাচ্ছিলেন না। ছেলেকে এক জ্যান্ত রক্ত খেকো পিশাচের সামনে দেখতে বাবাদের ভালো লাগে না। জয় উঠে দাঁড়ায়। জয় উঠে দাঁড়িয়ে জোর করে ওনার কপালের দুই পাশে ধরে ভিডিওর দিকে মুখ ঘুরিয়ে রাখল, চোখ যাতে বুঝতে না পারে তাই দুই চোখের পাতা টেনে আঙুল চেপে ধরে। কবির ক্যামেরা কোথাও রেখে মাঝারকে টান টান করে শুয়ে পা দুটো চেপে ধরে আছে। জয় মাঝারের দু হাতের উপর দুই পা প্রসারিত করে চেপে দাঁড়িয়েছিল। এবার এক হাত ছেড়ে বসল। পকেট থেকে একটা রুমাল বের করে সবটা মুখে গোজার সমী গলাটা বোধহয় ফিরেই গেল মাঝারের। এরপর খ্যাচ করে একটা শব্দ। বাম হাতটা বাহু থেকে আলাদা হয়ে গেল, অথচ কোনো আওয়াজ হলো না। বাম হাতটা কাটার পর কয়েকটা শিরা উপশিরা সাথে ঝুলছিল। জয় পা দিয়ে চেপে ধরে হ্যাঁচকা একটা টান মারল, ছিঁড়ে এলো হাতটা। বাজের ফুটো দিয়ে ছুটে আসা পানির মতো রক্তগুলো জয়ের সাদা লুঙ্গি ভেজাচ্ছিল। মাঝারের চোখে যেন রক্ত উঠে গেছে, মৃত্যুসম যন্ত্রণা, অথচ চিৎকার করার উপায় নেই। জয় সামান্য হাসল।
ক্ষমা করিস মাঝার, তরুকে কথা দিয়েছি তো, নয়তো তোর সাথে আমার কোনো শত্রুতা নেই রে। তোকে কথা দিয়েছি মুক্ত করে দেব, কথা রাখছি।
একটা কাচের শিশির মুখ খুলতে খুলতে আপন মনে পিটপিট করল।
জীবনে মেলা পাপ করছি, কিন্তু রেপ করি নাই। করাটা বিষয়টা, কিন্তু আমার প্যানিক আছে, তাই এই পাপটা আমার হাত থেকে বেঁচে গেছে। মামাকে মোরসালিন আর আমার ঘরের শালি মিলে মেরেছে। আমি কিছুই মনে করিনি, কিছু বলিও নি। এর বদলে ওদের বলবো কেন? মামা তো আসলেই কাজটা ভালো করেছিল না, খারাপ কাজ একটা, তাই না বল?
মাজারকে উলঙ্গ করে সবটুকু তরল ওর পুরুষাঙ্গের উপর একটু একটু করে রয়ে শুয়ে ঢাল। আগুনের ছোঁয়ায় পলিথিন যেমন ঝলসে গলে টপটপ করে পড়ে, ঠিক তেমন মাঝারের বিশেষ মাংসপিণ্ডটুকু গলে গলে পড়ে গেল। আন্দাজ করা যায় তরলটুকু গাঢ় কোনো অ্যাসিড অথবা সেই রকমই কোনো কেমিক্যাল হবে। এবং এরপর জয় খুব যত্নে দুই পা কাটলো মাঝারের, খুব দক্ষ কষায়ের মতো কাটল। কবির বমি পেয়ে যাচ্ছিল, পেটে পা গুলিয়ে আসছিল, কেমন মাথা ঝিমঝিমিয়ে অবস্থা। সে কখনো মর্গে মৃত দেহ কাটাও দেখেনি, আজ জীবিতদের ব্যবচ্ছেদ দেখতে হলো জয়ের বদৌলতে। মাজারের দেহটা ততক্ষণে হয়ে এসেছে, রাত 3টা পেরিয়ে গেছে। মাথা কেটে নিয়ে দেহটা একটু দূরে পুকুরে ফেলে এসে বস্তায় ভরে নিল জয়। আফসোসে মুখ ছোট হয়ে এসেছিল জয়ের, শুধু মনে হচ্ছিল মাজার বোধহয় সুখে মরে গেছে খুব তাড়াতাড়ি যেন। রাগ হচ্ছিল এখন জয়ের, তবু আর কি করার, মানুষের জীবন একটাই, আর তো সম্ভব না মাজারকে আবার তুলে মারা। যত সম্ভব প্রমাণ লুকিয়ে মূল গোরস্থানের দিকেই চলল। ভিডিও শেষ। ঝন্টু সাহেবের দাঁত চেপে সবটুকু দেখতে হয়েছে, চোখ দিয়ে পানি পড়েছে ওনার। জয় পেনড্রাইভ খুলে পকেটে রেখে সুন্দর করে হাসল।
ভালো লেগেছে তো কাকা? স্পেশালি আপনার জন্য এত পরিশ্রম করে ভিডিওটা বানিয়েছি।
ঝন্টু সাহেবকে মারতে খুব একটু খাটুনি করলো না জয়। কেউ নেমে আসলো না এতক্ষণেও, বাসায় লোকই থাকে না। মাঝারে বা শ্বাসকষ্টের রোগী, ইনহেলার টেনে ঘুমের ঔষধ খেয়ে শুয়ে পড়ে, আর কেউ নেই বাসায়। জয় সোফার কুশন দিয়ে মুখটা চেপে ধরে ব্লেড দিয়ে আস্তে আস্তেই গলাটা কাটল। এভাবে তরুর গলাটা কাটা হয়েছিল। জয়ের ধারণা কাজটা তরুর বেহুশের সময় করা। খুব নিখুঁত সরল রেখায় কাটা হয়েছিল, একটুও এদিক ওদিক হয়েছিল না। জয় চেষ্টা করলো পলাশকে ফলো করতে, কিন্তু হলো না। ঝন্টু সাহেব খুব ছটফট করছিলেন যে এঁকে বেঁকেই গেল। কোথাও কোথাও হাতের অনিয়ন্ত্রণে ব্লেড বেশি গেঁথে গিয়ে ভেতরে শ্বাসনালী অবধি কেটে ফেলল। জয় বেরিয়ে এলো আস্তে করে। তখনও গলা কাটা মুরগির মতন হাত পা আঁচড়াচ্ছেন ঝন্টু সাহেব। রুহু বের হতে একটু তো সময় লাগবে। দেহের রক্ত সবটুকু বের হওয়া অবধি ছটফট করবেন তিনি মৃত্যু যন্ত্রণায়। জয় খুব ইচ্ছে করছিল দাঁড়িয়ে থেকে তৃপ্তিদায়ক দৃশ্যটা দেখার, কিন্তু ঝুঁকি নেওয়া যাবে না। বাড়ির পেছনের প্রাচীর টপকে বেরিয়ে এলো। লুঙ্গিতে চিরচিরে রক্তের ছিটা এসে লেগেছে। লুঙ্গিতে ফের কাছা মেরে গলার গামছাটা দিয়ে লুঙ্গির মতন বাঁধল কোমরে। সাবধানতার মান নেই। পলাশ জেলাতেই আছে, ওকে কোনোভাবে পুলিশের হাতে পড়তে দেওয়া যাবে না। পুলিশের কাছে অর্ডার আছে পলাশকে পাওয়া মাত্র ক্রস ফায়ার দেওয়ার, তা হতে দেয়া যায় না। জ্বর একটু কমলেই পলাশকে পুলিশের হাত থেকে বাঁচাতে বেরিয়ে যেতে হবে। রাত 1:30টার দিকে অন্তু ঘরে এলো। জয় উপর হয়ে শুয়ে আছে, ফিরে তাকালো না। খাটের হেডবোর্ডের উপর রাখা মদের বোতল নখ বাজাতে বাজাতে ষষ্ঠ সিগারেটটা টান দিল। দরজা আটকানোর শব্দে ফিরে তাকালো না। অন্তু আস্তে আস্তে হেঁটে গিয়ে বিছানায় বসলো জয়ের পাশে। কিছুক্ষণ চুপচাপ উগ্র উদাস পুরুষটিকে পরখ করে অদ্ভুত স্বরে বলল।
মায়ার মানুষ ফাঁকি দিলে খুব ভেতর পড়ে। জয়ামির,
জয় তাকালো। লাল হয়ে থাকা চোখের অদ্ভুত দৃষ্টি। সে চিত হয়ে পাশ ফিরল। অন্তু বলল।
আমার বাপটাও তরুর মতো ফাঁকিবাজ ছিল জানেন। সব আগুন নিজেরা শুষে আমাদের শীতলতার দিতেই জীবনে আসে এইসব ফাঁকিবাজেরা। আব্বু আমায় কতদিন অন্তু বলে ডাকে না,
অন্তু এক দৃষ্টিতে জয়ের চোখে চোখ রেখে কথা বলছিল। জয় উঠে হেডবোর্ডে বালিশ ঠেকে হেলান দিয়ে তাকিয়ে রইল। অন্তু বলল।
অথচ তার অর্ধেক জীবন তার নিজের ছেলে নিয়েছে, বাকিটা আমি পূর্ণ করে দিয়েছি।
জয় হাসল।
Nope, this is not fair. ঘরওয়ালি, তুমি আমার নাম নিতে ভুলে গেছো, ভাগে আমিও আছি।
ম্লান হাসল অন্তু।
ও তাই নাকি?
জি জি ম্যাডাম,
আপনি কবে থেকে পাপ স্বীকার করতে শুরু করলেন?
চিরকালই করি।
লম্বা টান দিল। ধোঁয়ায় ভরে উঠল নাক মুখ।
সে তো ভাব হিসেবে, তাতে এক ফোঁটাও আফসোস থাকে না, থাকে ভনিতা।
যথার্থই বলেছেন উকিল ম্যাডাম।
অন্তুর গলাটা অদ্ভুত দৃঢ় হলো। চোখে চোখ মিলিয়ে কেমন করে যেন বলল।
ফিরে আসুন,
ঠাঁই নেই?
ঠাই দরকার আপনার?
হুম, দরকার ছিল।
ঠাই থাকলে খারাপ হতেন না?
আমি বলেছি তোমায়, আমার খারাপ হবার কোনো কারণ নেই। আমি খারাপ, তাই আমি খারাপ।
তাহলে ঠাইয়ের কথা বললেন কেন?
জয় দুষ্ট রসিক হাসল, তবু তা ম্লান।
আচ্ছা ঠাই তুমি হয়ে যাও।
অন্তু বিদ্রুপের হাসি হাসল। জয়
আমি নিজেই তো এক নড়বড়ে এক খুঁটি, আপনাকে সামলাতে গিয়ে বড়জোর উপড়ে যাব, আর তারপর আপনাকে নিয়ে পড়ব।
তুমি আমার উপর আর আমি তোমার উপর ভর করলে তো দুজনই দাঁড়িয়ে থাকতে পারি, কি বলো?
চোখ মারল। অন্তু সামান্য চোখ বুজে দৃঢ় চিত্তে মাথা নাড়ে।
পারি না।
জয় অন্তুর দিকে তাকিয়ে থেকে বোতলটা তুলে নিল।
খবরদার, আজ নয়,
একটু গিলতে দাও।
আজ অন্তত নয়, আমি কথা বলছি।
সেজন্যই একটু দাও, অল্প খাবো।
সেজন্য
হুম, তুমি আর আমার সাথে কথা বলো না সচরাচর, মানে আমার অভ্যাস নেই। আজ বলছো অস্বাভাবিক লাগছে, একটু খেতে দাও আজ।
অন্তু তা কেড়ে নিল। অন্তু বোতলটা জোরে মেঝেতে ছুঁড়ে মারল। কাচের বোতলটা আওয়াজ তুলে ঝনঝন করে ভেঙে খান খান হয়ে যায়। জয় চোখ বুজে তা অনুভব করে। তার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে।
উফ, শালা কাঁচ ভাঙার আওয়াজ এত সুন্দর হয় কেন? এত ভাল লাগে। Fucking love this.
Antu তাচ্ছিল্য করে হাসে।
হৃদয় ভাঙার আওয়াজের চেয়েও ভালো লাগে আমার। আর জানেন, অধিকাংশ সময় হৃদয়কে কাচের সাথে তুলনা করা হয়।
জয় কথা বলল না। মাঝে মধ্যে কেমন ভদ্রলোকের মতো আচরণ করে সে। শুদ্ধ বাংলায় কথা বলা, মিষ্টি হাসা, নরম আচরণ।
আমি তো একসময় বেশ আদর্শবতী ছিলাম।
জয় আর চোখে চোখ তুলল।
হুম, ছিলে?
ছিলাম নাকি?
ছিলে তো।
ও হ্যাঁ, ছিলাম বোধ হয়। সেসব সেই কবেকার কথা, ভুলেই গেছি।
অদ্ভুত হাসল অন্তু।
মাঝে মধ্যে মনে হয় কি জানেন, যদি আমাদের বিয়েটা হুটহাট তামাশাবিহীন হয়ে যেত, মানে অন্য কোনোভাবে হয়ে যেত, আপনি যেমনই ছিলেন ছিলেন, আমি হয়তো মাফ করে দিতাম। তারপর নিজের আদর্শ দিয়ে আপনাকে হয়তো ভালো জয়ামির করে তুলতাম। খুব সিনেম্যাটিক চিন্তা, তাই না?
হেসে মাথা নাড়ল জয়।
খুব সিনেমাটিক।
অন্তু পূর্ণ দৃষ্টিতে তাকালো। জয় বলল।
এরপর
অন্তু হেসে মাথা নামায়।
অথচ আমি আপনাকে ক্ষমা তো দূর, শাস্তি না দিয়ে আমি মরেও শান্তি পাবো না। আফসোস, ইস, যদি অমন না হতো।
জয় দুধারে মাথা নাড়ে।
পারতে না ঘরওয়ালি, পারতে না।
পারতাম না।
অন্তু চুপচাপ তাকিয়ে রইল। জয় কিচ্ছু বলবে। এই লোক নিজের ব্যাপারে একটা কথাও বলতে যে ফুটেজ খায়। অনেকটা সময় দিতে হয় চুপচাপ তার শোনার জন্য, অপেক্ষা করতে হয়, তবে সামান্য বলে। আর মাঝখানে একটা শব্দ উচ্চারণ করলেই চোখের পলকে প্রসঙ্গ বদলানো যা চমকপ্রদ দক্ষতা।
জয় সিগারেট শেষ করলো, একটু সোজা হয়ে বসলো। এরপর বলল,
কুমোর কারা বলো তো?
যারা মাটির জিনিসপত্র বানায়।
ব্রিলিয়েন্ট, ওরা একদল ভালো কারিগর। জানো ওরা মাটির জিনিসপত্র কিভাবে বানায়?
অন্তু চুপ রইল। জয় বলল,
প্রথমে কাঁচা মাটি মাখানো হয়, কাঁচা নরম মাটি কিন্তু। এরপর হাতের কারিগরিতে যেমন ইচ্ছা আকৃতি দেয়া হয়। হতে পারে সেটা ফুলদানি, থালাবাটি অথবা র্যান্ডম কিছু। এরপর শুকানো হয় সেগুলোকে। এখানেই শেষ হলে ঠিক ছিল,
কেমন করে হাসলো জয়।
মাগার এখানেই শেষ না। তারপর সেই শুকনো জিনিসগুলোকে আগুনে ফেলে দেয়া হয়। কাঁচা মাটির তৈরি ওই জিনিসগুলো আগুনে পুড়তে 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 একসময় লাল টকটকা কঠিন মাটির পাত্র হিসেবে তৈরি হয়। তখন তুমি বড় জোর ওগুলোকে আছড়ে ভেঙে ফেলতে পারবে। ওতে আর হাজার পানি ঢাললেও তা আগের সেই কাঁচা নরম মাটিতে পরিণত হবে না ঘরওয়ালি, যাকে তুমি আবার হাতে মাখিয়ে নতুন আকৃতি দিয়ে নতুন জিনিস বানাতে পারো।
অন্তু ভ্রুটা সন্তর্পণে কুঁচকে ফেললো। জয় হাসল।
আমি যখন কাঁচা মাটি ছিলাম, বালক জয় আমির নরম ভীতু এক ছোট্ট ছেলে, তখন আমাকে গড়া হয়েছে এই জয় আমিরের আকৃতিতে। এরপর আগুনে ফেলে দেয়া হয়েছে। আমি বছরের পর বছর পুড়েছি। এরপর সেই শক্ত কঠিন লাল মাটির জয় আমির তৈরি হয়েছে। তাকে তুমি বড়জোর আঘাত করে ভেঙে টুকরো থেকে আরও ছোট টুকরোতে পরিণত করতে পারবে, কিন্তু হাজার তোমার আদর্শের পানি আমার উপর পড়লেও আমি আর সেই আগের কাঁচা জয় আমিরে কনভার্ট হব না, যাকে তুমি ইচ্ছে মতো শেপ দিয়ে সাজাতে পারো।
অন্তু অবাক হয়ে তাকিয়ে রইল। বুকের ওঠানামা দ্রুত হচ্ছিল। জয় ঠোঁটে সামান্য হাসি। সে সিগারেট ধরালো আরাম করে। খোলা প্যাকেটের শেষ সিগারেটটা ঠোঁটে গুজে লাইটার চালিয়ে ধোয়া ছাড়ল। এরপর চট করে অন্তুর কলি উপর মাথা রেখে শুয়ে পড়ল। গাটা তখনও গরম ভীষণ।